রোগীর মাইন্ড কী ধরনের, মাইন্ড অ্যাক্টিভিটি কেমন, তার জন্য কিন্তু অনেক ওষুধ রয়েছে। রোগীর মাইন্ড অ্যাক্টিভিটি, রোগীর চিন্তা শক্তির কার্যকলাপ কেমন তার উপর ভিত্তি করে কিন্তু অনেক ওষুধ রয়েছে। এই যে দেখেন এখানেও রয়েছে। আবার যদি অ্যাক্টিভিটি যদি কম থাকে সেই ক্ষেত্রেও ওষুধ রয়েছে। আবার যদি চিন্তা শক্তি শুধু রাত 9টার পরে ওয়াকিং ইন ওপেন এয়ার, মানে রাত 9টার পরে হাঁটাচলা করার পরেও ক্রিয়াকলাপ মাথার চিন্তা শক্তির কার্যকলাপ বেড়ে যায়। বিজনেস ইন ব্যবসার ক্ষেত্রে যদি মনের চিন্তা শক্তি বেশি কাজ করে সেই ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, কারোর মাঝে যদি ক্রিয়েটিভিটি থেকে থাকে, অনেকে অনেক কিছু চিন্তা করে, ভাবনা করে, নতুন কিছু আবিষ্কার করে বা নতুন কিছু তৈরি করে, এই ধরনের মন মানসিকতা যাদের, সেটার উপরে বেস করেও কিন্তু ওষুধ রয়েছে। আবার ডিজায়ার্স ফর এই ক্ষেত্রেও রয়েছে। আবার ফ্রুটলেস মানে চিন্তা শক্তি, অনেক চিন্তা করে কিন্তু সেই চিন্তা শক্তি কাজে লাগে না, সেই ক্ষেত্রে ওষুধ রয়েছে। মেন্টাল মানসিকভাবে অনেক চিন্তা করে, কাজকর্ম নিয়ে বেশি বেশি চিন্তা করে, সেই ক্ষেত্রেও কিন্তু এই যে মর্নিং, ইভিনিং, হ্যাঁ, মিড নাইট আনটিল নাইট, সকল ক্ষেত্রে ফ্রম 4 PM, 5 PM, হ্যাঁ, ডিজায়ার ফর alternating with indifference, তারপরে এক্সজশন, যদি চিন্তা ভাবনা, কাজকর্ম নিয়ে চিন্তা ভাবনা, যদি চিন্তা ভাবনা করতে করতে যদি মনে অবসতা বা মনে যদি ইন্ডোলেন্স, তারপরে ডোলনেস, চিন্তা করতে করতে যদি মাথার যদি ঝিমঝিমানি আসে, ইন্ডোলেন্স, এক্সজশন, ইনডিফারেন্স, এগুলোর ক্ষেত্রেও কিন্তু ওষুধ রয়েছে। হ্যাঁ, পার্সপিরেশন ডিউরিং ঘামের ক্ষেত্রে, রেস্টলেস অস্থির অবস্থায়, আবার যদি মাথার অ্যাক্টিভিটিটা যদি বেশি কাজ করে, ঘুম না হওয়া, অনিদ্রা দেখা দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু ওষুধ রয়েছে। আবার ওয়ার্ক অ্যাট, হ্যাঁ, কাজকর্ম নিয়ে চিন্তা টেনশন করে যদি কাজের ক্ষেত্রেও প্রচুর চিন্তাভাবনা মাথায় কাজ করে, সেই ক্ষেত্রেও কিন্তু ওষুধ রয়েছে।